আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শুক্রবার, আমি চলে এসেছি মিরপুর ১ কবুতরের হাটে। এই হাটে কবুতর সহ অনেক মুরগি ও অনেক নানা ধরনের পাখি, দামি দামি পাখি পাওয়া যায়। তো আজকে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে কবুতরের দাম এবং কিছু মুরগি দেখানোর চেষ্টা।
ভাই এগুলো কি মুরগি?
এগুলো টার্কি মুরগি ভাই, সরি, এটা হচ্ছে আপনি পলিশ ক্যাপ।
পলিশ ক্যাপ না? এগুলো জোড়া কত করে বিক্রি চাচ্ছেন?
জোড়া ভাই চাওয়া দাওয়া আমাদের ৭,০০০ টাকা, আলোচনার সাপেক্ষে বিক্রি হবে।
৭,০০০ টাকা দাম চাওয়া। আর এই যে এটা
এটা হচ্ছে সিল্কি মুরগি, এটা সেব্রাইটের মোরগ,
সেব্রাইট মোরগ না? এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
এটা ২৫০০ টাকা, আর এটার দাম ৪,০০০ টাকা।
এগুলোর দাম হচ্ছে ৪,০০০ টাকা। আর এগুলো কি বাচ্চা না?
জি বাচ্চা, এগুলো কোচিন আছে, সেব্রাইট আছে, পলিশ ক্যাপ আছে, ডিজেল আছে।
কোচিং আছে, সেব্রাইট আছে, পলিশ আছে, ফিজিয়াল আছে। এগুলো কত করে?
এগুলো পার পিস আমাদের দাম পড়ে ১১০০ টাকা পার পিস।
১১০০ টাকা পার পিস না? আর এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো ব্রাহ্মার বাচ্চা না?
এগুলো ব্রাহ্মা, হ্যাঁ জি,
এগুলো বয়স কতদিন হয়েছে?
এগুলো ২ মাস প্লাস বয়স।
২ মাস প্লাস বয়স। এগুলো কত করে পার পিস চাচ্ছেন?
এগুলোর দাম আমাদের ৪০০ টাকা জোড়া।
১৮০০ টাকা জোড়া। আর এই যে এগুলো সিল্কির মুরগির বাচ্চা, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো সিল্কি মুরগি, এগুলোর দাম যাচ্ছে আমার ১৪০০ টাকা জোড়া।
১৪০০ টাকা জোড়া। এগুলো তো ব্রাহ্মা না?
জি, এগুলো লাইট কালার ব্রাহ্মা,
এগুলো লাইট কালার ব্রাহ্মা। এগুলো কত করে জোড়া?
এগুলো ২০০০ টাকা জোড়া।
২০০০ টাকা জোড়া। এই জায়গা তো সিল্কি এগুলা। আর এই জোড়াটা কি টার্কি? টার্কি মুরগির বাচ্চা। এগুলো কত করে?
টার্কি ওগুলো চাওয়া দাম ১৫০০।
১৫০০ টাকা চাওয়া দাম। আর এই যে এগুলো কাদাকনাথ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
কাদারনাথ, কাদারনাথ ৩৫০ টাকা
৩৫০ টাকা পার পিস, জোড়া, জোড়া ৩৫০ টাকা।
না জোড়া।
ভাইয়ের মোবাইল নাম্বারটা?
01719 52 12 76।
01719 521276। ভাইয়ের লোকেশনটা কোথায়?
লোকেশন বগুড়া সদর।
বগুড়া সদর। ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় এক জোড়া পুলিশ ক্যাপ মুরগি, মোরগ মুরগি জোড়া এই জায়গায়। এগুলো ৫,০০০ টাকা পেয়ার। এই জায়গায় কিছু সিল্কি মুরগি, কিছু ব্রাহ্মা মুরগির বাচ্চা, কাদাকনাথ, নিচে তিতির মুরগি। আঙ্কেল এটা কি মুরগি? এগুলা কি মুরগি? পুলিশ ক্যাপ না? এগুলোর প্রাইস কেমন? এগুলোর দাম কত? ৭,০০০ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়াটা হচ্ছে পুলিশ ক্যাপ, এই জোড়াটার দাম হচ্ছে ৭,০০০ টাকা। যে তিতির মুরগি আছে, তিতির গুলো হচ্ছে ১৫০০ টাকা, ২০০০ টাকা পিস।
দর্শক, ৭,০০০ টাকা চাওয়া দাম এগুলো পলিশ ক্যাপ মুরগিগুলো হচ্ছে ৭,০০০ টাকা জোড়া। এগুলো হচ্ছে সিল্কি আর হচ্ছে সেব্রাইট মোরগ।
ওটা গোল্ডেন কালার, ওটা ওইরকম থাকবে না, বাপের বউ ভালো গোল্ডেন কালার, ছেলেগুলো আর মেয়েগুলো এরকম থাকে। রাতুল লাঠিটা দিস, রাতুল লাঠিটা দিস.
সেব্রাইট ছোট ছোট মুরগি। দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন কিছু ব্রাহ্মা মুরগি। এখানে কিছু সিল্কি সহ ব্রাহ্মা মুরগি। ব্রাহ্মা মুরগিগুলো ৪ থেকে ৫,০০০ টাকা করে। দর্শকের জায়গায় কিছু দেখতে পাচ্ছেন টার্কির বাচ্চা, এগুলো ৪০০ থেকে ৫০০ টাকা করে জোড়া। এই জায়গায় কিছু ব্রাহ্মার বাচ্চা, এটা একটা টাইগার মোরগ। এখানে কিছু ছোট ছোট মুরগি দেখতে পাচ্ছি। ভাই, এইগুলা কি মুরগি?
লাগে ওটা ফিজন ভাইয়া, ব্ল্যাকবেরি ফিজন।
এই যে পিজন না? নিচেরটা আর এগুলা কি জোড়া নাই?
ছেলে উপরটা মেয়ে,
ও, এগুলা জোড়া কত করে?
জোড়া 12,000 টাকা জোড়া।
এগুলো হচ্ছে ১২,০০০ টাকা জোড়া।
নিয়ে যে কোনো সিজনে নিয়ে ওই কালারই হবে।
এগুলো 12,000 টাকা জোড়া। এই মুরগিগুলো 12,000 টাকা জোড়া। দর্শক, এই জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, বিগ সাইজের কিছু কবুতর। এগুলো সব হচ্ছে কিং। নিচে কিছু সিরাজি লাক্ষা আছে, সিরাজিগুলো 2000-2500 টাকা করে জোড়া। লাক্ষাগুলোর দাম 2500 থেকে 3000। কিছু কিং আছে, কিংগুলোর দাম 3000 থেকে 3500 টাকা জোড়া। যে কিছু পটার, নিচে কিছু কিং, পটার গুলোর দাম 4500 টাকা করে। যে এক জোড়া সিরাজি দেখতে পাচ্ছেন, সিরাজি গুলো 2500 থেকে 3000, কিং গুলো 5000 থেকে 6000 টাকা। যে কিছু রেসার কবুতর আছে, রেসার, গিরিবাজ সহ নানা ধরনের কিছু কবুতর। গিরিবাজ গুলো 700 থেকে 800 টাকা পিস। কিছু কিং আছে, কিং গুলোর দাম 3500 থেকে 4000 টাকা। সিরাজি গুলো 2000 থেকে 2500। দর্শক, এই জায়গায় রেসার, গিরিবাজ সহ নানা ধরনের কিছু কবুতর। গিরিবাজ গুলো 600 থেকে 700 টাকা পিস, আর রেসার গুলো হচ্ছে 1400 থেকে 1500 টাকা জোড়া। জোড়ার দাম হচ্ছে 2500 টাকা। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া কিং, এই কিং জোড়ার দাম হচ্ছে 4000 টাকা। যারা তারা দাম চায় আপনাকে দামাদামি করে নিতে হবে।
এখানে কিছু দিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন কিংগুলো সব 3500-4000 টাকা জোড়া। এই জায়গায় আছে কিছু সিরাজি, এখানে আছে এক জোড়া বিউটি, এই জায়গায় আছে এক জোড়া হচ্ছে কিং, যে কিং বাচ্চা সহ কিং। জায়গায় যে দেখতে পাচ্ছেন লাখটা জোড়া গুলো হচ্ছে 2500 থেকে 3000 টাকা করে। কালোগুলো 2000 টাকা পার পিস। জায়গায় কিছু কিং কবুতর, এই কিংগুলোর দাম হচ্ছে 4 থেকে 5000 টাকার মধ্যে। আপনারা হাটে একটা দামাদামি করবেন, দামাদামি করলে পরে ভালো মতো নিতে পারবেন। দর্শকের জায়গায় হুমা আছে, কিছু হুমা, বিউটি, সিরাজি আছে, শার্টিং, সাদা সিরাজি, কিং আছে। বিউটিগুলো 4000 টাকা জোড়া, সিরাজিগুলো 2500, শার্টিংগুলো 1500 টাকা, কিংগুলো হচ্ছে 3000 টাকা করে জোড়া। এখানে কিছু গিরিবাজ আছে, গিরিবাজগুলো 800-900 টাকা জোড়া। রেসার আছে, হাই মিউটেশনের রেসার গুলো দাম 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে, 2000 3000। দর্শকের জায়গায় কিছু কবুতর দেখতে পাচ্ছেন, সিরাজি, এক জোড়া সিরাজি, লাল সিরাজি। জায়গায় আছে একটা পটার, কিছু জ্যাকোবিন জ্যাকোবিন গুলো হচ্ছে 3000 টাকা করে, কিংগুলো 3000 টাকা করে, সিরাজি গুলো হচ্ছে 2500 টাকা, লাক্ষা গুলো 2500 টাকা। এখানে কিছু হুমা আছে, হুমাগুলো 3500 টাকা করে, পটার গুলো 4500 টাকা করে জোড়া।
দেখবেন
যারা কিছু কিং দেখতে পাচ্ছেন, কিংগুলো 3500 থেকে 4000 টাকা।
একবার পিওর জোড়া, এটা গ্যারান্টি বড় ভাই।
নিচে দেখতে পাচ্ছেন লাক্ষা, এক জোড়া সাদা লাক্ষা, লাক্ষাগুলোর দাম 2500 টাকা করে।
ডিম দেবে এক সপ্তাহ টাইম দিলাম।
এক জোড়া সিরাজি,
ধরা পাইলি ভাই, একবার এক সপ্তাহের উপরে লাগবে না।
এটা তো ডিম আরো 5-6 বছর দেওয়া লাগছে।
এটা মাত্র দুইবার বাচ্চা করতে হবে। নতুন চেহারা দেয় না কবুতর।
এক জায়গায় জোড়া কিং দেখতে পাচ্ছেন, লাল কিং,
1000 টাকা হইব না?
এক পিসে দিব না, কাস্টমার লোক।
লাল কিং এর দাম 3500 টাকা। এখানে এক জোড়া শাটিন, এগুলো এক একটা এক এক রকম দাম। শাটিন গুলো 1500 থেকে 2000 টাকা হয়ে থাকে। এই জায়গায় একটা পটার এবং একটা জ্যাকোবিন, জ্যাকোবিন গুলো 3000 আর পটার গুলো 4500 টাকা করে। এখানে এক জোড়া রেসার,
আপনি কয় টাকা দিই টাকা লইতাছেন না, আর আপনি কাম করেন হাতের না।
এই জায়গায় এক জোড়া লাল সিরাজি, এগুলো 2500 টাকা, 2000 টাকা করে।
ধরেন টাকাটা লন।
এগুলো কিছু কালো শাটিন আছে, কালো শাটিন গুলো 2000 টাকা, কালো শাটিন 2000 টাকা। এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর কবুতর, এই কবুতর গুলোর দাম হচ্ছে আপনার 4000 থেকে 4500 টাকা করে জোড়া হয়ে থাকে এগুলোর দাম। তাই ভালো ভালো কবুতর কিনতে হলে আসতে হবে হচ্ছে মিরপুর ১ হাটে। এখানে এসে আপনারা দামাদামি করে সুন্দর সুন্দর কিছু কবুতর কিনতে পারবেন, যার যেমন প্রয়োজন। লাক্ষাগুলো 2500 টাকা, কিংগুলো 3000 থেকে 4500 টাকা হয়ে থাকে, আর ওই জোড়াটার দাম হচ্ছে 4500 টাকা। কিছু রেসার, গিরিবাজ, গিরিবাজগুলোর দাম কম, 700 থেকে 800 টাকা জোড়া। রেসার গুলোর দাম একটু বেশি।
এখানেও দেখতে পাচ্ছেন রেসার গিরিবাজ, গিরিবাজগুলো 700 থেকে 800 টাকা, রেসার গুলো 1000 থেকে 1200 টাকা করে হয়ে থাকে জোড়া। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা সিরাজি, সাদা সিরাজি গুলো দাম হচ্ছে 2000 থেকে 3000 টাকার মাঝে। এখানে কিছু সুন্দর সুন্দর কবুতর আছে। দর্শক, এই জায়গায় কিছু চিলা কবুতর দেখতে পাচ্ছেন, চিলা কবুতর গুলো 1500 থেকে 2000 টাকা। এখানে কিছু আছে কবুতর। এই জায়গায় আছে সিরাজি, এই জায়গায় আছে সাদা সিরাজি। এগুলো বিভিন্ন মিউটেশন, এগুলো বিভিন্ন দামে হয়ে থাকে। আপনারা হাটে এসে দামাদামি করে কবুতর নিতে পারবেন। এই জায়গায় অনেক সুন্দর দামি দামি কবুতর আছে, হাটে এসে দামাদামি করে কবুতর নিতে পারলে আপনাদের খুব ভালো হবে। দর্শক, নিচে কিছু সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর সিরাজি সহ কিং কবুতর। এই যে এখানে কিছু সিরাজি কবুতর, কালো সিরাজি, সাদা সিরাজি, এগুলো 2000 থেকে 2500 টাকা জোড়া। এখানে কিছু কিং আছে, কিং গুলো 3000 থেকে 3500 টাকা জোড়া হয়ে থাকে দাম। এই যে দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর কিং, এগুলো হচ্ছে 3500 থেকে 4000 টাকা। এগুলো এক এক রকম, এক এক জোড়ার এক এক রকম দাম হয়ে থাকে। এগুলো শরীর স্বাস্থ্য মিউটেশন অনুযায়ী দাম।
ভাই এটা রোলার না ভাই।
এখানে কিছু লাক্ষা আছে, রেসার কবুতর আছে, এখানে সাদা কিং আছে, এগুলোর দাম হচ্ছে 3500 টাকা।